দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি অবিরাম ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যে উদ্দেশ্যে করতে বসলাম সেটা হলো আমার সামনে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এর হলো চোখের সমস্যা। তা চোখের মধ্যে বাতাস লেগেছে, যার কারণে চোখ দিয়ে শুধু পানি পড়তেছে। তো এই চোখে পানি পড়াটা কিভাবে সারবেন? চোখে পানি পড়াটা অনেকের এরকম সমস্যা হয়, চোখে বাতাস লাগে, চোখ থেকে বারবার পানি পড়তেই থাকে, চোখে ঝাপসা ঝাপসা দেখে, চোখ অতিরিক্ত লাল হয়ে যায়, লালচে মতো হয়ে যায়, চোখ ফুলে যায়, চোখের পাথা ব্যথা এবং ভুরু বারবার কাঁপতে থাকে, চোখ বারবার টিপ পড়তে থাকে। এই যে বিভিন্ন চোখের সমস্যা, এই চোখের সমস্যা কিন্তু কোরআনের এমন একটা আয়াত আছে যে আয়াতটি পড়লে সুন্দর কাজ করে। আলহামদুলিল্লাহ, আমি পরীক্ষিত। অনেকবার আমার কাছে এমন, আমার মাদ্রাসার ছাত্রই নি, এরকম মাদ্রাসার ছাত্রই শুধু না, আমার গ্রামেরও অনেক মানুষ আমার কাছে আসে আলহামদুলিল্লাহ। তারা এসে বলে, হুজুর আমার চোখের সমস্যা, অমুক তমুক, চোখে বাতাস লেগেছে। তো ইনশাল্লাহ ঝেড়ে দেওয়ার পরে তারাই পরে আবার আমার কাছে এসে বলে, আলহামদুলিল্লাহ হুজুর সেদিনকে আপনি ঝেড়ে দিয়েছিলেন, খুব সুন্দর কাজ করেছে। পরীক্ষিত। এই যে প্রশংসা, এই যে কাজ, প্রমাণ, এটাই সবথেকে বড় গর্বের বিষয় আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, তো মনে করলাম আপনাদেরকেও এই বিষয়টা একটু শেখার দরকার আছে, যেহেতু সহজ একটা বিষয়, কঠিন কোনো কিছু না। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখনই আপনাদেরকে এই দোয়াটি আমি কিভাবে পড়ছি এটা শিখিয়ে দিব, আপনারাও এটা পরিপূর্ণ শিখে নিতে পারবেন। দোয়াটি যদি মুখস্থ নাও থাকে তো সমস্যা নেই, আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে ইনশাল্লাহ পড়ে পড়ে মুখস্থ করে নিতে পারেন। এই কোরআনের এই চিকিৎসাটা দেওয়ার আগে পোশাক আশাক থেকে শুরু করে আপনি নিজে পবিত্র থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ এই দোয়াটি খুব দ্রুত কাজ করবে। দোয়াটি খুবই সহজ, যেমন আমি পড়ছি একটু খেয়াল করেন। তো আমরা সবাই জানি সূরাতুল ফাতিহাটা সব রোগের শেফা। সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। এরপর একটা ছোট্ট একটা আয়াত আছে, এই আয়াতটা পড়তে হবে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটু শিখিয়ে দিচ্ছি। সূরা ফাতিহাটি এইভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এই আয়াতটি পড়বেন তিনবার, তিনবার পড়ে ওর ইনশাআল্লাহ তিনটা ফু দিয়ে দিবেন, এতেই যথেষ্ট আলহামদুলিল্লাহ। দোয়াটি হলো ছাব্বিশ নম্বর পারার সূরাতুল কফ আর কফ সূরার বাইশ নম্বর আয়াত। খুব ভালো করে বিষয়টা শুনবেন, খুব ভালো করে কথাটি মনে রাখবেন। সূরা কফের বাইশ নম্বর আয়াত, তো এই আয়াতের মধ্যে পরিপূর্ণ আয়াত পড়তে হবে তাও না, এই জায়গা থেকে পড়তে হবে। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। এই আয়াতটি আপনি সাতবার পাঠ করবেন। এই আয়াতের অর্থটাও কি সুন্দর দেখেন। আল্লাহ পাক বলছে যে তোমার থেকে আমি জীবাণু ময়লা সরিয়ে দিয়েছি, এখন তোমার দৃষ্টি সুতীক্ষ্ণ হবে। অর্থাৎ চোখের ময়লা আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিচ্ছেন, সে কথাটি স্পষ্ট আয়াতের মধ্যে বোঝা যাচ্ছে, যার কারণে এই আয়াতে আরো বেশি দারুণ কাজ করে আলহামদুলিল্লাহ। তো এই আয়াতটি আবারও বলছি, ছাব্বিশ নম্বর পাড়ায় সূরাতুল কফ বাইশ নম্বর আয়াত। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোয়াটি অর্থ সহকারে দেওয়া থাকবে, ইনশাআল্লাহ আপনারা এটা পড়ে মুখস্থ করে নেবেন। তাহলে কিভাবে পড়বেন? সূরা ফাতিহাটি আমি পড়লাম, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি পড়বেন ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা লিয়াউমা হাদিদ, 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 ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা লিয়াউমা হাদিদ। এবার আপনি এই যে ছেলেটার চোখে সমস্যা, আপনি চোখকে এইভাবে ধরবেন। এই যে মনে করে ছেলেটা ডান চোখে সমস্যা, তাহলে ডান চোখটা এইভাবে ধরবেন। হ্যাঁ, ধরে এরকম চোখটা ফাঁকা করে নিয়ে সুন্দর করে তিনটা ফু দেবেন, আস্তে আস্তে ফু দিলেই যথেষ্ট, এরকম। আলহামদুলিল্লাহ ওর চোখের সমস্যা আল্লাহ চাইলে মাফ করবে, আল্লাহ ওর চোখের সমস্যাটা মাফ। তো দর্শক, ভিডিওটি দেখে বুঝতে পারলেন, এইভাবে যদি আপনি সকাল আর বিকাল অর্থাৎ ফজর নামাজের পর আর মাগরিব নামাজের পর দুইবার এইভাবে ঝেড়ে দিতে পারেন, আলহামদুলিল্লাহ ওর চোখের সমস্ত সমস্যাগুলো দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই ভরসাটা আল্লাহর উপরে আপনাকে রাখতে হবে। তো ইনশাল্লাহ ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনিও আজকে থেকে এই কোরআনের চিকিৎসাটা আমল করতে পারেন। তো এমন ইসলামিক ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।